শেখ হাসিনার একটি বিকৃত মূর্তি এটি তৈরি করা হয়েছে এবং প্রদর্শন করা হয়েছে। এবং এই মূর্তিটি অন্য অতীতের যে কোনো মূর্তির চাইতে একটা বীভৎস, একটি উলঙ্গ, একটি নির্মম, নৃশংস, একটি রাক্ষসী, একটি ডাইনি, এরকম একটা ভাবমূর্তি বানিয়ে তারপরে এই উৎসবের দিনে এটা প্রদর্শন করা হয়েছে। এই জায়গাটি আমার কাছে অনেকটা খটকা লেগেছে যে কেন এরকম একটা নির্মল আনন্দের দিন, আমরা যে বর্ষবরণ করব, সেই বর্ষবরণে আমাদের সব কিছুর মধ্যে শুভাশিস থাকবে, সব কিছুর মধ্যে আলো থাকবে এবং আমরা একটা স্বপ্ন দেখছি, একটা ভালো কাজ করছি, আগামীটা আমাদের দিন আরো ভালো যাবে। তো এরকম একটা স্বপ্ন নিয়ে আমরা মিটিং করব, মিছিল করব, গান করব, বাদ্য বাজাবো, শাড়ি পরবো, গহনা পরবো, আরো অনেক কিছু করব এবং সেভাবেই তো চলে আসছে। তো সেখানে কেন ঘৃণা ছড়িয়ে দেওয়া হবে? সেখানে কেন ভীতিকর মূর্তি এখানে প্রদর্শন করা হবে? কেন এরকম একটি নির্মল অনুষ্ঠানের সঙ্গে রাজনীতির যে পঙ্কিলতা, কাদা, রাজনীতির যে দুর্গন্ধ, রাজনীতির যে পাপাচার এবং সেই পাপাচারের যে প্রতিমূর্তি, এটি কেন এখানে প্রদর্শিত হবে? এই কালচারটা কেন আমরা এখানে শুরু করলাম? এই গেল একটা বিষয়। দুই নম্বর যে বিষয়টা হলো যে মঙ্গল শোভাযাত্রা, এই মঙ্গল শোভাযাত্রাকে আমরা পরিবর্তন করে আনন্দ যাত্রা বানালাম। আমি এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য দেখছি না। মঙ্গল এবং আনন্দ দুটোই প্রমিত বাংলা। তো মঙ্গল শোভাযাত্রা, তো মঙ্গল শোভাযাত্রা, এখন শোভাযাত্রা, শোভার একটা শব্দ আছে আর শুভ সেটির আর একটা শব্দ আছে। তো মঙ্গল শুভযাত্রা নয়, শোভাযাত্রা। মঙ্গলটিকে শোভনীয় করে, অর্থাৎ ভালো কল্যাণকর একটা বিষয়কে শোভনীয় করে, যেটা দেখলে চক্ষু জুড়িয়ে যায়। তো এরকম একটি যাত্রা মিছিল, এটাকে ধারণ করে মঙ্গল শোভাযাত্রা আমাদের বাংলাদেশে চালু হয়ে আসছিল। তো সেটাকে আমরা এখন পরিবর্তন করে বললাম আনন্দ যাত্রা।
তো শোভাযাত্রা এবং আনন্দযাত্রার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আপনি যখন কোনো পথে গমন করেন, যাত্রা, বাংলাতে যাত্রা গমন করেন, তো সেখানে প্রত্যাবর্তনের, ফিরে আসার একটা উপলক্ষ থাকে এবং সব যাত্রার ফলাফল ভালো হয় না। শোভাযাত্রার যে শুভ অর্থ রয়েছে, শুধু যাত্রার সেই শুভ অর্থ থাকে না। এক। দুই নম্বর হলো যে মঙ্গল, মঙ্গল যে শব্দটি, বাংলাতে মঙ্গল যে শব্দটি, এটির যে ব্যাপ্তি, যখনই আপনি শুভ কিছু, ভালো কিছু, মঙ্গলময় কিছু কামনা করবেন, আশা করবেন, ওটার সঙ্গে আপনার নফসের কোনো সংযোগ থাকে না, ওটার সঙ্গে আপনার হৃদয়ের একটা অর্ঘ্য থাকে, একটা ইচ্ছা থাকে, একটা আশা আকাঙ্ক্ষা থাকে, আপনার কিছু চেষ্টা থাকে এবং আপনি যদি বিশ্বাসী হন তাহলে আপনার মঙ্গলময়তার জন্য আপনি আপনার বিধাতা, আপনি আপনার ভগবান, আপনি আপনার রব, আপনি আপনার মালিক, সেই মালিকের দয়া এবং করুণা ভিক্ষা করেন মঙ্গল শব্দটির মাধ্যমে। ফলে মঙ্গলের একটি অংশ থাকে পৃথিবীতে আর একটি অংশ থাকে আসমানে। মঙ্গল একটি অংশ থাকে মানুষের কাছে, অন্য অংশটি থাকে বিধাতার কাছে। মঙ্গলের একটি অংশ থাকে বাস্তব আর অন্য অংশটি থাকে অবাস্তব। কিন্তু আপনি যখন আনন্দ শব্দটি ব্যবহার করবেন, এটি নফস সংক্রান্ত এবং আনন্দ অনেকগুলো ইতিবাচক শব্দ রয়েছে। আনন্দ, তার সঙ্গে নিরানন্দ, আনন্দ অতি আনন্দ, আনন্দর সঙ্গে আপনার অত্যাচার জড়িত রয়েছে, আনন্দের সঙ্গে আপনার উল্লম্ফন জড়িত রয়েছে, আনন্দের সঙ্গে অত্যাচার জড়িত রয়েছে, আনন্দের সঙ্গে বিমল জড়িত রয়েছে, নির্মল জড়িত রয়েছে এবং বিভৎসতা জড়িত রয়েছে। কিছু মানুষ আনন্দ করে, মানুষ হত্যা করে তারা আনন্দ পায়। কিছু মানুষ ধর্ষণ করে আনন্দ পায়। কিছু মানুষ অন্যকে ঠকিয়ে আনন্দ পায়, প্রতারণা করে আনন্দ পায়। ফলে আনন্দ যে শব্দটি, এই শব্দটি হৃদয়ের মধ্যে পরিশুদ্ধতা আনে না, এটি মানুষকে উত্তেজিত করে। আপনি মদ খেয়ে আনন্দ লাভ করেন, আপনি গান শুনে আনন্দ লাভ করেন, গান গেয়ে আপনি আনন্দ পান, নৃত্য করে আপনি আনন্দ পান। কিন্তু যখন আনন্দের পরিবর্তে আপনি মঙ্গল শব্দটি ব্যবহার করবেন, এই মঙ্গলের মধ্যে আপনি একটি সিঙ্গেল ডিজিট বা একটা বিন্দু আপনি নফসের অথবা আপনার নফসে আম্মারার অথবা আপনার অন্য যে কোনো মন্দ যে বিষয়, সেই বিষয়ের আপনি আনতে পারবেন না। তো মঙ্গল শোভা মানে শোভনীয়, মঙ্গল শোভনীয়, মঙ্গলের যাত্রা যেটা শোভনীয় সেটা মঙ্গল শোভাযাত্রা, সেটাকে আমরা আনন্দ যাত্রায় যে রূপান্তর করলাম। এখন এই যাত্রা যাত্রা নাটক হতে পারে, এই যাত্রা অন্তর্জলী যাত্রা হতে পারে, মরণ যাত্রা হতে পারে, এই যাত্রা কবর যাত্রা হতে পারে, এই যাত্রা অগস্ত্য যাত্রা হতে পারে, অনেক কিছু হতে পারে। এখন এই যে বুদ্ধির প্রাজ্ঞতা, শব্দ চয়নের যে যাকে বলা হয় রুচি বোধ এবং জ্ঞান এবং গরিমার যে দুর্ভিক্ষ, কোন পর্যায়েতে এই সময়টাতে এসে পৌঁছেছে যে মঙ্গল শোভাযাত্রাকে এখন আনন্দ যাত্রা আমাদেরকে করতে হবে। তো সেই দিক থেকে এই যে পহেলা যে বৈশাখটি, এই বৈশাখটি শুধুমাত্র এই শব্দ চয়নের কারণে অমর হয়ে থাকবে এবং এই শব্দ চয়নের ফলে আগামীতে কি কি নেতিবাচক প্রতিক্রিয়া আমাদের এই সমাজে আসতে পারে তা আজকের এই দিবসটির মাধ্যমে শুরু হয়ে গেল। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে আমরা ঘৃণা করি। আচ্ছা, ধরুন আমরা অপছন্দ করি অনেক কিছু, নাকের সর্দি, কফ, তারপরে শেষে মানুষের যে বর্জ্য, সেই জিনিসগুলো। এখন আপনি কোনো মানুষকে যদি অপমান করতে চান, আমাকে অপমান করতে চান, তা আমার নাকের সর্দি, আমার মলমূত্র, এইগুলো আপনি মাথায় করে নিয়ে আপনি লাফালাফি করলেন, মঙ্গল যাত্রা করলেন আর বললেন Golam Mawla Roniকে অপমান করলাম। অথবা আমার একটা বিকৃত মূর্তি আপনি ধারণ করলেন, বিকৃত মূর্তি বানালেন, আমার বিশাল একটা নাক বানিয়ে দিলেন, আমার যে দুটো দাঁত রাক্ষসের মতো বানিয়ে দিলেন, এমন দুটো ঠোঁট বানিয়ে দিলেন যেটাকে দেখলে মনে হয় দানব। তারপরে শেষে সেই মূর্তিটি নিয়ে নিজে মাথায় করে নিয়ে ঘুরলেন, নিজে কষ্ট করে বানালেন, টাকা খরচ করে বানালেন, তারপরে সেটা নিয়ে রাস্তায় লম্ফন ঝম্পন করলেন। আপনি কি একবার ভেবেছেন যে দুনিয়া এবং আখেরাতে এটি আপনাকে কতটা পাপের পথে নিয়ে গেল? প্রথমত হলো, আপনি যাদেরকে দেখালেন, আপনি যদি একটা একগুচ্ছ গোলাপ দেখাতেন, একটি বাঙালির এই যে পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ আমাদের যে সকল ঐতিহ্য রয়েছে, আপনি যদি সম্রাট আকবরের একটা মূর্তি তৈরি করতেন, আবুল ফজলের একটা মূর্তি তৈরি করতেন, শায়েস্তা খানের একটা মূর্তি তৈরি করতেন, মীর জুমলার একটি মূর্তি তৈরি করতেন, অসাধারণ একটি আর্ট আপনি উপহার দিতেন, কেমন হতো বলেন তো? অথবা আপনি যদি এই আজকের দিনে সেই গ্রাম বাংলার যেগুলো নির্মল আনন্দ, সে একটা আমাদের যেমন এই যে রেসকোর্স ময়দান, ঘোড়া দৌড়ের ময়দান, তো এই রেসকোর্স ময়দানে সোহরাওয়ার্দী উদ্যানে যদি আপনি এরকম একটা ঘোড়ার দৌড়ের ব্যবস্থা করতেন, মহিষের লড়াইয়ের ব্যবস্থা করতেন, গরুর লড়াই বা গরুর দৌড়ের ব্যবস্থা করতেন, কত সুন্দর হতো। তা না করে শেখ হাসিনাকে আমরা ভুলতে চাচ্ছি, তার শাসনকালকে ভুলতে চাচ্ছি, তিনি যে কর্মগুলো করেছেন সেই কর্মগুলো ভুলতে চাচ্ছি। কেন? কারণ হলো মন্দ কাজ মানুষকে সবসময় উত্তেজিত করে। দেখুন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যে কর্মগুলো করেছেন সেগুলো তো আমরা ছাড়তে পারছি না। তিনি বা তার লোক যে কাজগুলো করেছেন, সেটা ব্যাংক লুট হোক, চাঁদাবাজি হোক, যা কিছু হোক, এর একটাও কি বন্ধ আছে? আর বেশি করে করছে না? করার পরে কি হচ্ছে, আপনি সেই জিনিসগুলোকে মানুষকে না ভুলিয়ে আরও শেখ হাসিনা যে ছিলেন বাংলাদেশে সেটাকে তার একটা মূর্তি তৈরি করে, বিভৎস মূর্তি করে আপনি দেখাচ্ছেন। দুই নম্বর হলো সেই একটা মানুষের চেহারাকে বিকৃত করে একটা কবিরা গুনাহ করছেন, ভীষণ রকম কবিরা গুনাহ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করেছেন সুন্দরতম অবয়ব দিয়ে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটিও আল্লাহর একজন বান্দা। তো তার চেহারাটাকে আপনি একেবারে ইচ্ছা মতো নিজের মতো বানিয়ে নিজের মতো এখানে গালটা ফুলিয়ে দিলেন, ঠোঁটটা গলিয়ে দিলেন এবং আল্লাহর সৃষ্টিটিকে আপনি চ্যালেঞ্জ জানালেন যে আল্লাহ শেখ হাসিনাকে যেভাবে তৈরি করেছে, আসলে শেখ হাসিনার এইভাবে তৈরি হওয়া উচিত না। শেখ হাসিনাকে চরিত্র যেরকম, আমরা যেভাবে শেখ হাসিনার দাঁত বানিয়েছি, নাক বানিয়েছি, চোখ বানিয়েছি, আল্লাহর উচিত এইভাবে বানানো। এটা সরাসরি শিরক, ভীষণ রকম শিরক। কাজেই এই কাজগুলো করে আপনি আপনার যে আত্মা, সোল, এটাকে আপনি মেরে ফেললেন। আর যে প্রজন্ম, নতুন যে প্রজন্ম, যারা এই বিভৎস দৃশ্যটি দেখলো একটি ফুলের পরিবর্তে, একটি মোনালিসার পরিবর্তে, একটি গোয়ার্নিকার পরিবর্তে এরকম শেখ হাসিনার একটা বিভৎস মূর্তি দেখলো, তারা আগামী প্রজন্ম বিকৃত মন মানসিকতা নিয়ে, জিঘাংসা নিয়ে তারা বেড়ে উঠবে।